আজকে আমরা দেখব কিভাবে ময়মনসিংহ মুক্তাগাছার নুরজাহান বেগম খরগোস পালন করে স্বাবলম্বী হয়েছেন। চলুন প্রতিবেদনটি দেখে নেই।
খরগোস অত্যন্ত নিরীহ প্রাণী। খরগোস পালন করতে গেলে তেমন একটা ঝুটঝামেলা পোহাতে হয় না। বসতবাড়ির বারান্দায় বাঁশের খাঁচায় খরগোস পালন করা যায়। ৬ মাস বয়স থেকে এরা বাচ্চা দেয়া শুরু করে। প্রতি মাসে বাচ্চা দেয় এরা। তবে বছরে ৭ থেকে ৮ বার বাচ্চা দিলে ৩ থেকে ৪ বছর বাচ্চা দিতে পারে। ১ মাস বয়সের একটি বাচ্চার দাম ৫০ থেকে ৬০ টাকা। পূর্ণবয়স্ক একটি খরগোশের দাম ২০০ থেকে ২৫০ টাকা। ঘাস, লতাপাতা, তরিতরকারি যুক্ত ভাত ও খিচুড়ি খরগোশের প্রধান খাবার। ২০০০ সালে মাত্র ২টা খরগোস দিয়ে ময়মনসিংহ জেলার মুক্তাগাছার নুরজাহান বেগম খরগোস পালন শুরু করেন। এখন তার বাসায় খরগোশের সংখ্যা ৮০টি এবং প্রতি মাসে খরগোস বিক্রি করে আয় আসে ৩ থেকে ৪ হাজার টাকা।
আপনি খরগোস পালনে আগ্রহী হলেন কিভাবে?
আগ্রহী হলাম খরগোস পালি দিই, পয়সা হয়, পয়সা পাওয়া যায়।
খরগোশের পরিচর্যা করেন কিভাবে?
খেয়ার টের দূর লাগে, আবার সকালে পরিষ্কার করে লাগে, ওই যে প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, ওইটা আবার সাফ করে আবার খেরটা রোদে হুগাই লাগে, হুগাই হেরা পরে আবার দূর লাগে।
কেন খরগোস চাষ করছেন বলবেন আমাদের?
গরু ছাগল পাললে মানুষের ক্ষেত্রে যাবো, কথা কবো, কিংবা মুরগি যাবো, মানুষে বাইরে ঠ্যাং ভেঙে গেলাবো, এইখানে আর এটা তো কোনো হানো যাইতো না গরুই।
যে খরগোশের প্রতি মাসে আপনার কেমন আয় হয়?
খরগোশে প্রতি মাসে ধরুন 2 থেকে 2.5-3 হাজার টাকার মতো বিক্রি করে।
অনেকে শখের বশে খরগোস পালন করেন। খরগোশের মাংস মুরগির মাংসের ন্যায় স্বাদযুক্ত। চাইনিজ রেস্টুরেন্ট ও পাঁচতারা হোটেলগুলোতে খরগোশের মাংসের বেশ চাহিদা।
খরগোশের মাংস খাওয়ার ব্যাপারে আমরা এখানে তিনবার প্যানেল টেস্ট করছি, বিভিন্ন লোকজনকে আমরা আমন্ত্রিত করছি, তারা খরগোশের মাংস খাইছেন এবং খরগোশের মাংস খেয়ে তারা খুব উৎসাহিত হয়েছেন। এবং খরগোশের মাংসগুলো আমাদের এখানে যে লোকাল যে সমস্ত পাইকার আছে তারা ঢাকায়, চিটাগাং, সিলেট বিভিন্ন জায়গায় নিয়ে যায় এবং এখানে বিভিন্ন ধরনের 5 স্টার হোটেলগুলোতে অনেক চাহিদা আছে এই খরগোশের মাংসের। আমরা 1999 সন থেকে মুক্তাগাছা এলাকায় শুরু করি খরগোশ চাষ। প্রথম 10 জোড়া খরগোশ নিয়ে আমি প্রথম শুরু করেছিলাম 10 জন মহিলাকে দিয়ে। 10 জন মহিলা, তারা তাদের সঙ্গে আমাদের একটা কন্ডিশন ছিল যে যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর সে 2টা খরগোশ আমাদেরকে ফেরত দেবে। এইভাবে আমরা পর্যায়ক্রমে অন্য অন্য লোকদেরকে আমরা খরগোশ সরবরাহ করি, সেভাবে তারা ফেরত দেয়। এবং এখন বর্তমানে মুক্তাগাছা উপজেলায় প্রায় 1200 পরিবার খরগোশ চাষের সঙ্গে সম্পৃক্ত আছে। এবং এখানে এটা আসলেই খুব কম সময়ে কম পুঁজিতে একটা লাভজনক পেশা। যাদের কোনো গর্ব মানে শুধু ঘরবাড়ি আছে, তেমন জায়গা জমি না, তারাও 10টা খরগোশ পেলে এটা স্বচ্ছন্দেই তারা তাদের সংসার পরিচালনা করতে পারত।
সত্যি।